অভিশপ্ত কাক থেকে মহাগ্ঞের ঋষি রামায়ণের ভবিষ্যৎ দৃষ্টা কাকভূষণীর কাহিনি একটা কাক পক্ষেই সময়ের ঊর্ধ্বে উঠে বার অবলোকন করেছেন রামায়ণ বার অবলোকন করেছেন মহাভারত এবং দুবার অবলোকন করেছেন দক্ষযজ্ঞ কিন্তু প্রতিবার কি একই ঘটনা ঘটতে দেখেছেন তিনি সায়েন্স ফিকশনে টাইম ট্রাভেলিংয়ের ব্যাপারে তো আপনি নিশ্চয়ই শুনেছেন কিন্তু জানেন কি আজ থেকে হাজার হাজার বছর আগেই টাইম ট্রাভেলিং বা সময়চক্রের ঊর্ধ্বে উঠে বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করেছেন কাকুষণ্ডী নামের এক পক্ষী ঋষি আজ জানাবো সেই কাকভুন্ডী ঋষির কাহিনী কিভাবে একটা সাধারণ কাক পাখি এই অসাধ্য সাধন করেছিলেন তার বিস্তারিত উপস্থাপনা দেখতে পাবেন আমাদের আজকের এই আয়োজনে কাকভূষণ্ডী কে কাকভূষণ্ডী নামের যে কাক পাখির কাহিনী আজ আমরা বলতে চলেছি তিনি কিন্তু কোনো সাধারণ কাক নন এমনকি প্রাথমিক অবস্থায় তিনি কাক ছিলেনও না ত্রেতার যুগে অযোধ্যার কাছাকাছি একটি গ্রামে জন্মগ্রহণ খেলেছিলেন ভূষণ্ডী নামের এক ব্রাহ্মণ তার জীবন ছিল আরও দশটা ব্রাহ্মণ সন্তানের মতো সহজ সরল সারাদিন বেদ উপনিষদের চর্চা আর ভগবান শিবের তপস্যা করেই কেটে যেত তার সময় তার জীবনের উদ্দেশ্য ছিল সত্যকে উপলব্ধি করে লাভ করা তবে নিয়তি বোধ তার জন্য অন্য কিছু লিখে রেখেছিল সেকালে লোমসমণি নামে একজন শিবভক্ত ভক্ত ঋষি ছিলেন এবং ভূষণ্ডী নিজেও যেহেতু ভগবান শিবের ভক্ত ছিলেন তাই তিনি সিদ্ধান্ত নিলেন লোমসমণির আশ্রমে গিয়ে তার কাছ থেকে জ্ঞান অর্জন করবেন তবে সেখানেই ঘটে গেল এর ঠিক বিপরীত ঘটনা ধ্যান ধ্যানভঙ্গ হয় বা অন্য কোনো ঘটনাকে কেন্দ্র করে ভূষণ্ডীর উপর প্রচণ্ড ক্ষিপ্ত হন লোমসমণি আর সেই ক্রোধে তিনি ভূষণ কাক হয়ে যাওয়ার অভিশাপ দিয়ে বসেন ফলে তৎক্ষণাৎ ব্রাহ্মণ যুবক ভূষণ্ডী পরিণত হলেন কদাকার কাক পক্ষিতে। কাক ভগবান শিবের বরদান তবে সাধারণ ব্যক্তির মতো এই ঘটনায় হতাশায় নিমজ্জিত হননি বসুণ্ডী তিনি আরও কঠোরভাবে শুরু করেছিলেন দেবাদিদেব মহাদেবের তপস্যা তার তপস্যায় সন্তুষ্ট হলেন ভগবান শিব সেই সাথে তিনি ভূষণ্ডীর মনের দুঃখ বুঝতে পারলেন আর তাই তিনি তাকে আশীর্বাদ করলেন হে পুত্র তুমি কদাকার পক্ষীরূপ প্রাপ্ত হয়েছ বলে ব্যথিত হয়েও না আমি তোমাকে অমরত্ব অসীম জ্ঞান ও সময় চক্রের ঊর্ধ্বে উঠে সৃষ্টিচক্র অবলোকন করার পর প্রদান করছি যুগের পর যুগ ধরে জ্ঞান ও ভক্তির দিশারি হয়ে বিরাজ করবে তুমি তবে কোনো কোনো মতে ভগবান ব্রহ্মা বা ভগবান শ্রী রামচন্দ্র কাক এই বরদান প্রদান করেছিলেন বলে জানা যায় যাই হোক মুনির অভিশাপ যেমন অতি সাধারণ যুবক ভূষণ্ডীর জীবন পাল্টে দিয়েছিল তেমনি ভগবান শিবের বরদান তার জীবনকে দান করল এক অন্য পথের দিশা শ্রী রামচন্দ্র ও কাকভূষণী এরপর রাজা দশরথের ঘরে যখন এক দিব্য শিশু জন্মগ্রহণ করলেন তখন অযোধ্যাবাসীর মতো তিনিও সেখানে হাজির হয়েছিলেন এই মহাজাগতিক ঘটনার আনন্দ আস্বাদন করার জন্য বলা হয় ভগবান রামচন্দ্র যে স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার তা শুধুমাত্র গুটি কয়েক মহাত্মা জ্ঞাত ছিলেন এবং এই মহাত্মাদের মধ্যে কাকভূষণ্ডীও ছিলেন অন্যতম তিনি খুব কাছে থেকেই দেখেছিলেন মর্যাদা নাম রূপে ভগবান বিষ্ণুর জন্ম বেড়ে ওঠা বাজ্যপথ থেকে বঞ্চনা মাতা সীতা ও লক্ষণের সাথে মর্মান্তিক বনবাস মাতা সীতার বিরোহে প্রভু শ্রীরামের হাহাকার রাবণের পরাজয় এবং অযোধ্যায় প্রতিষ্ঠিত রামরাজ্য শুধু তাই নয় শ্রীরামের শিষ্যত্ব গ্রহণ করে তিনি তার কাছ থেকে অর্জন করেছিলেন অসামান্য জ্ঞান আর তাই তিনি তার দৃষ্টিকোণ থেকে রচনা করেছিলেন ভূষণ্ডী রামায়ণ শ্রীকৃষ্ণ ও কাকভূষণ্ডী তবে শ্রী রামচন্দ্র তার পার্থিব লীলা শেষ করে বৈকুণ্ঠে ফিরে গেল অমরত্বের পরে কাকভূষণ্ডী থেকে গেলেন মর্তধামে এলো দাপর যুগ এ যুগে তিনি আবারও দেখা পেলেন ভগবানের পরম সৌভাগ্যবান এই কাকপক্ষীটি আবারও দেখলেন ভগবান বিষ্ণু এলেন রোজের গোপাল হয়ে উপভোগ করলেন এক দিব্য রাখাল বালকের মাখন চুরির লীলা অসংখ্য অসুর রাক্ষস বধ বৃন্দাবনের রাসলীলা এবং মহাভারতে তার অবদান অর্জুনকে প্রদত্ত গীতার জ্ঞানও আহরণ করেছিলেন তিনি শ্রী রামচন্দ্রের মতো তিনি শ্রীকৃষ্ণের কাছেও শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তার কাছ থেকেও অর্জন করেছিলেন আধ্যাত্মিক দর্শন সময় চক্র সৃষ্টিচক্র আত্মোপলব্ধির জ্ঞান গুরুর দেব ও কাকভূষণ্ডী কাকভূষণ্ডীর জীবনেরও আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে গুরুরের সাথে সাক্ষাৎ তুলসী রামায়ণের বর্ণিত কাহিনী অনুসারে কাকভূষণী ছিলেন গুরুদেবের উৎকৃষ্ট শিক্ষক তিনি গুরুরদেবের কাছে ব্যাখ্যা করেছিলেন শ্রীরামের তথ্য ভক্তি ও জ্ঞানের পথ তিনি তাকে শিখিয়েছিলেন যোগ্যশিষ্ট ও সময়চক্র তবে কাকভূষণ্ডীর কাহিনী এখানেই শেষ নয় তিনি দেখতে চেয়েছিলেন প্রত্যক্ষ কল্পে রামায়ণ ও মহাভারত একইভাবে পরিসমাপ্ত হয় কিনা এ কারণে তিনি এগারোবার রামায়ণ ও ষোলোবার মহাভারত পর্যবেক্ষণ করেছিলেন কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে প্রতিবারই রামায়ণ এবং মহাভারত শেষ হয়েছিল ভিন্ন ভিন্ন ঘটনা দিয়ে অর্থাৎ তার দেখা প্রতিবারে রামায়ণ ও মহাভারতের কাহিনী এক ছিল না তবে রামায়ণ ও মহাভারতের বাইরে তিনি দুবার দক্ষযোগ্য পর্যবেক্ষণ করেছিলেন কিন্তু দক্ষ ঘটনা প্রতিবার একইভাবে শেষ হওয়ার কারণে তিনি আর এই ঘটনা অবলোকন করার সিদ্ধান্ত নেননি তবে আপনারা অনেকেই হয়তো জানেন না আমাদের পৌরাণিক শাস্ত্র অনুসারে কাকভূষণটি আজও জীবিত আছেন আমাদের আশেপাশে কর্কশ শব্দ উৎপাদন করা অবহিত কাকপক্ষীদের মধ্যে কোনো একটি পক্ষী হয়তো সেই মহাজ্ঞানী কাকভূষণটি আর তার নাম অনুসারে দীর্ঘজীবী ব্যক্তিকে বলা হয় বাংলা বাগধার নাম দিয়েছে কাক বাকি রইল ট্রাভেলিং এর কথা বিজ্ঞান আজ কল্পনা করছে মাত্র তা আজ থেকে হাজার হাজার বছর আগে বাস্তবে ঘটিয়ে দেখিয়েছিলেন কাক ভূষণের সুতরাং অতীত বা ভবিষ্যতে যে ভ্রমণ করা যায় এই ধারণার কৃতিত্ব বিজ্ঞানের নয় বরং আমাদের সনাতন ধর্মের পরিশেষে আরেকটি কথা না বললেই নয় আপনারা যারা এগারোবার রামায়ণ ও ষোলোবার মহাভারত দর্শন কিভাবে সম্ভব তা নিয়ে বিভ্রান্তিতে আছেন তাদের জন্য বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে আসবো